প্রত্যেক নারীর জীবনেই এক বিশেষ সময় প্রেগনেন্সির এই 9 মাস নিজের শরীরে একটা প্রাণের তিলে তিলে বেড়ে ওঠার মতন অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারেন না অনেক হবু মাই। ভয়, আনন্দ, উৎকণ্ঠা মিলিয়ে এক মিশ্র অনুভূতি কাজ করে সকলের মধ্যে। সঙ্গে থাকে একটা জিনিস জানার কৌতূহল, গর্ভের সন্তান ছেলে না মেয়ে। মা দিদিমাদের দেওয়া টোটকা দিয়ে খুব সহজেই আপনি গেস করতে পারবেন পুত্র না কন্যা সন্তানের জননী হতে চলেছেন আপনি। চলুন দেখে নেওয়া যাক প্রচলিত ধারণা বা আগেকার দিনে মা দিদিমারা যে লক্ষণ দেখে একটি গর্ভবতী নারীকে বলে দিতে পারত যে গর্ভে ছেলে না মেয়ে আছে, সেই লক্ষণগুলি চলুন এবার আলোচনা করা যাক। তো বন্ধুরা, এই বিষয়ে জানার জন্য ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর সকল হবু মা এবং আমার সমস্ত দর্শকদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। যারা আজ প্রথম প্রেগনেন্সি বিষয়ে টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। প্রথম লক্ষণটি হচ্ছে মর্নিং সিকনেস। প্রচলিত ধারণা অনুযায়ী বলা হয়ে থাকে, সকালে ঘুম থেকে ওঠার পর যদি মাথা ঘোরে বা বমি বমি ভাব এসব লক্ষণ দেখা দেয়, তাহলে মনে কোনো সন্দেহ রাখবেন না, আপনার আনুগত সন্তানটি কিন্তু ছেলে। অপরদিকে যদি আপনার এই সব প্রবলেম না দেখা দেয়, অর্থাৎ মাথা না ঘোরে, বমি বমি ভাব তেমন একটা পায় না, তাহলে মনে করবেন আপনার গর্ভে কন্যা সন্তান আছে। পরের লক্ষণটি হচ্ছে কিভাবে ঘুমাবেন সেই দিকের লক্ষণ দেখে বলা যেতে পারে আপনার গর্ভে ছেলে না মেয়ে সন্তান রয়েছে। কোন দিকে ফিরে ঘুমাচ্ছেন খেয়াল করুন। এই সময় মা এতটাই ক্লান্ত থাকেন যে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম চলে আসে, তার পক্ষে এটা বোঝা সম্ভবই হয় না যে কোন দিকে ফিরে তিনি ঘুমাচ্ছেন। এক্ষেত্রে এই কাজটি করতে হবে স্বামীকে। যদি দেখেন আপনার স্ত্রী বাঁ দিক ফিরে ঘুমাচ্ছে, তাহলে আশা করতে পারেন যে আপনার ছেলে সন্তান হবে। অপরদিকে যদি ঠিক এর উল্টোটা হয়, অর্থাৎ স্ত্রী যদি ডান দিকে ফিরে ঘুমান, তাহলে মনে করবেন যে গর্ভে কন্যা সন্তান রয়েছে। তৃতীয় লক্ষণটি হলো পেটের আকৃতি। আপনার পেটটির দিকে একবার তাকান। আপনার পেটটি যদি নিচের দিকে বেশি ঝুঁকে থাকে, তাহলে আপনি আশা করতে পারেন আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। অপরদিকে পেটটি যদি মাঝ বরাবর পুরো গোলভাবে ফুলে থাকে, তাহলে ভাববেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে।
চতুর্থ লক্ষণ হচ্ছে বাচ্চার হার্ট রেট ওঠানামা। গর্ভাবস্থায় চিকিৎসকেরা প্রায়শই বাচ্চার হার্ট রেট মেপে থাকেন। এই সময় যদি দেখা যায় বাচ্চার হার্ট রেট 140 বিট পার প্রতি মিনিট রয়েছে বা 140-এর কম রয়েছে, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। অপরদিকে আপনার গর্ভের ভ্রূণের হার্ট রেট যদি 140 বিট পার প্রতি মিনিটের ওপরে থাকে, তাহলে আপনি ধরে নেবেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে। পঞ্চম লক্ষণটি হলো ইউরিনের কালার। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে গর্ভাবস্থায় মায়ের প্রস্রাবের রং যদি গাঢ় হলদে কালারের হয়, তাহলে বুঝতে হবে ছেলে সন্তান হতে চলেছে। আর যদি দেখেন উজ্জ্বল হলুদ রঙের প্রস্রাব হচ্ছে, তাহলে এই বিষয়ে কোনো সন্দেহ রাখবেন না যে আপনি মেয়ে সন্তানের মা হতে চলেছে। পরের লক্ষণটি হচ্ছে হাতের তালু বারবার শুকিয়ে যাওয়া। প্রেগনেন্সির সময় বারবার হাতের তালু শুকিয়ে যাওয়ার অর্থ হলো ছেলে সন্তান জন্ম নিতে চলেছে। অপরদিকে যদি আপনার হাতের তালু নর্মাল থাকে, তাহলে ভাববেন আপনার কন্যা সন্তান হবে। সপ্তম লক্ষণটি হলো ব্রণর প্রকোপ। প্রেগনেন্সির সময় একাধিক হরমোনের ক্ষরণ ঠিক মতন হয় না, যে কারণে এমনিতেই বিভিন্ন রকমের ত্বকের রোগের প্রকোপ বৃদ্ধি পায়। কিন্তু যদি দেখেন ব্রণর সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে যাচ্ছে, তাহলে জানবেন আপনার পেটে ছেলে সন্তান বেড়ে উঠছে। অপরদিকে যদি আপনার ত্বক সুন্দর হয় বা কোনো রকম ব্রণর প্রকোপ না থাকে, তাহলে ভাববেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে। অষ্টম লক্ষণটি হলো খিদে বেশি লাগা। ভাবি মায়েদের খিদে কি খুব বেড়ে গেছে? অল্প সময়ে অন্তর অন্তরই মনে হচ্ছে পেটে যেন ছুঁচো দৌড়াচ্ছে, তাহলে তো অভিনন্দন জানাতেই হয়, কারণ ছেলে সন্তান হওয়ার আগে এমনই সব লক্ষণের বহিঃপ্রকাশ ঘটতে থাকে। অপরদিকে যদি আপনার তেমন খেতে ইচ্ছা না করে বা খিদে তেমন না পায়, তাহলে ভাববেন আপনার গর্ভে কন্যা সন্তান রয়েছে। পরের লক্ষণটি হলো ব্রেস্টের মাপ। গর্ভাবস্থায় ভাবি মায়ের ব্রেস্টের মাপ এমনিতেই বেড়ে যায়, কারণ এই সময় মায়ের শরীরে দুধের সঞ্চয় হতে শুরু করে। সাধারণত এই সময় ডান দিকের থেকে বাঁ দিকের ব্রেস্ট একটু বেশি মাত্রায় ভারী হয়ে যায়। বাঁ দিকের ব্রেস্ট বেশি ভারী হলে ভাববেন আপনার গর্ভে কিন্তু কন্যা সন্তান রয়েছে। আর এর ঠিক উল্টো ঘটনা যদি ঘটে থাকে, অর্থাৎ আপনার বাঁ দিকের ব্রেস্টের তুলনায় যদি ডান দিকের ব্রেস্ট বেশি ভারী মনে হয়, তাহলে কিন্তু আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। পরের লক্ষণটি হলো ওজন বৃদ্ধি। মায়ের পেটে ছেলে সন্তান থাকলে দৈনিক ওজন স্বাভাবিকের থেকে অনেক বেড়ে যায় এবং পেটটা একটু অতিরিক্ত মাত্রায় ফোলা মনে হয়। প্রসঙ্গত, মেয়ের সন্তান পেট থাকলে সাধারণ মায়ের সারা শরীর মেদের হার বৃদ্ধি পায়, এমনকি মুখও, মানে মেয়ে থাকলে সারা শরীরটা ফোলা ফোলা মনে হবে।
11তম লক্ষণ হলো আপনার পায়ের পাতা ঠান্ডা হয়ে যাচ্ছে কিনা লক্ষ্য করুন। এই ধরনের লক্ষণ যদি আপনার মধ্যে বহিঃপ্রকাশ ঘটে তাহলে মনে করবেন আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। আর অপরদিকে যদি আপনার পায়ের পাতা নর্মাল থাকে বা ঠান্ডার কোনো অনুভূতি না হয় তাহলে কিন্তু আপনার গর্ভে মেয়ে সন্তান রয়েছে। সবশেষ অর্থাৎ 12তম লক্ষণ হচ্ছে চুলের ঘনত্বর পরিবর্তন আসবে। মায়ের চুলের বৃদ্ধির হার দেখেও বলে দেওয়া সম্ভব হয় ছেলে হতে চলেছে না মেয়ে। প্রচলিত ধারণা অনুযায়ী মায়ের চুলের গ্রোথ যদি স্বাভাবিকের থেকে বেশি হয়, অর্থাৎ চুলের ঘনত্ব যদি বেড়ে যায়, তাহলে মনে রাখবেন আপনার গর্ভে কিন্তু ছেলে সন্তান রয়েছে। অপরদিকে আপনার চুল যদি ঝরে যায় বা চুলের গ্রোথ যদি কম হয়ে যায় তাহলে কিন্তু আপনার গর্ভে মেয়ে সন্তান আছে ধরে নিতে হবে। গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে, সেই কৌতূহল সবার মধ্যেই থাকে। তাই মানুষের কথা শুনে সন্তান ছেলে হবে না মেয়ে তা নিয়ে মাথা না ঘামানোই উচিত। বিশেষ করে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে এ ধরনের গুজব সর্বদা উড়ে বেড়াচ্ছে। এর ফলে অনেকেই সেগুলো দেখে বিভ্রান্ত হয়ে ভুল ধারণা পোষণ করে থাকেন, যা হবু মায়ের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। সব সময় চেষ্টা করুন সন্তান যেন সুস্থ অবস্থায় পৃথিবীর আলো দেখতে পারে। এজন্য গর্ভাবস্থায় পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন এবং সচেতন থাকুন। মনে রাখতে হবে একজন গর্ভবতীর নিজের এবং সন্তানের সুস্থতার জন্য দ্রুততম সময়ে ডাক্তারের কাছে যাওয়াটা কিন্তু জরুরি। সন্তান ছেলে হোক বা মেয়ে, সে তো আপনারই অংশ। কাজেই এইসব চিন্তা ধারণাকে দূরে সরিয়ে নতুন সদস্যকে স্বাগত জানানোর জন্য তৈরি থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good bye and take care.